সব করবো, বাদাম বাদাম বাদামও হবে, সব হবে, একটা একটা করে সব রকম গান শুনবো, ঠিক আছে? হ্যালো, তো কি বন্ধুরা এখন ভোজপুরি শুনবে না গীত শুনবে? তো একটা ভোজপুরি হয়ে যাক, এদিকে বন্ধুরা বলছে হ্যাঁ বাদাম হবে, আমরা ডুয়েটে এসে বাদাম শোনাবো, ঠিক আছে? তোমাদের বাদাম খাওয়াবো, ফ্রিতে খাওয়াবো একেবারে। তো চলো সবাইকে একটা ভোজপুরি গান শোনায়, তারপর গীত হবে, তারপর ডান্স হবে, ঠিক আছে? হ্যালো, তো এখানে কেউ গাড়িওয়ালা আছো? গাড়ি আছে কাউরির? তো এটা গাড়িওয়ালার উদ্দেশ্যে গানটা গাইছে, ঠিক আছে? যাদের গাড়ি আছে তাদের ভালো লাগবে। তাই কি বলবো জানো, দেখো ঠিকঠাক কিন্তু হরেন বাজাবে সবাই, বুঝেছো? যদি হরেন না বাজাও তাহলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তাই কি বলছে গানে গানে বলো। হ্যালো, तो हमरा एगो मरद चाहिए, हमरा मरद चाहिए हरेन दबावे वाला, मरद चाहिए हरेन दबावे वाला। हाथ में हाथ जगावे वाला हो, हाथ में हाथ जगावे वाला हो, मरद चाहिए हरेन दबावे वाला, मरद चाहिए हरेन दबावे वाला। ওকে নাচাতে কিন্তু আসছে না শোনা, আমি কি করবো বলো? তো যার সাহস আছে আমার সঙ্গে নাচ করার সে চলে এসো, কিন্তু বড় না, ছোট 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 এসো, ছোট, হ্যাঁ বড় এসো না যেন বিপদ হয়ে যাবে কিন্তু। কই? হ্যাঁ ও ছোট বাচ্চা, কাকে দেখাচ্ছে দেখো, কোনো বড়ই হয়নি ও। কই এসো এসো, সাহস নেই কাউরির, এসো এসো, ভয় নেই ভয় নেই, এসো, ভয় নেই ভরসাও নেই।
তো দেখো রাত ফুরিয়ে যাবে, তাড়াতাড়ি এসো। হ্যালো হ্যালো, এসো না, কেউ আসছে না, আমার দোষ নেই, ঠিক আছে? না না, তুমি বসো। হ্যালো, কই গো, খুঁজে বেড়াবো নাকি এইভাবে?
चलो আবার সবার জন্য একটা গীত হোক নাকি? সবাই আনন্দ করে গীত। হ্যাঁ বলুন। হ্যাঁ শোনো, আমার ছোট ছেলে লাগবে, বুঝেছো? বেশি বড়।